সৌদি আরবে সান্ডা তেল, যা মূলত গুইসাপ জাতীয় প্রাণী ইউরোম্যাটিক্স বা মনিটর লিজার্ডের চর্বি থেকে তৈরি, একটি ঐতিহ্যবাহী ঔষধি তেল হিসেবে পরিচিত। এই তেল পুরুষদের যৌন দুর্বলতা, অকাল বীর্যপাত এবং অন্যান্য যৌন সমস্যার প্রাকৃতিক সমাধান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। সান্ডা তেল মূলত ইউরোম্যাটিক্স প্রজাতির গুইসাপের চর্বি থেকে তৈরি হয়। এই প্রাণীটি দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার কিছু অঞ্চলে পাওয়া যায়। ঐতিহ্যগতভাবে এই তেল পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হয়। তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এর কার্যকারিতা সম্পর্কে পর্যাপ্ত প্রমাণ নেই। সৌদি আরবে সান্ডা তেলের দাম সাধারণত ২৩.৪০ থেকে ৫০ সৌদি রিয়ালের মধ্যে থাকে, যদিও এটি স্বর্ণের বর্তমান বাজার মূল্যের তুলনায় কম। তবে কিছু কিছু ক্ষেত্রে এর চাহিদা এবং মূল্য বৃদ্ধি পেতে দেখা যায়। বিশেষ করে যৌন স্বাস্থ্য উন্নত করার দাবিতে এটি বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়। সান্ডা তেলের কার্যকারিতা সম্পর্কে বৈজ্ঞানিক প্রমাণ সীমিত থাকায় এটি ব্যবহারে কিছু স্বাস্থ্যগত ঝুঁকি থাকতে পারে, যেমন ত্বকের জ্বালা বা অ্যালার্জি। এছাড়া ইউরোম্যাটিক্স প্রজাতির গুইসাপ অনেক জায়গায় সংরক্ষিত বা বিপন্ন প্রাণী হিসেবে বিবেচিত এবং এদের তেল সংগ্রহ করা আইনত নিষিদ্ধ। তাই এই তেল ব্যবহারে নৈতিক এবং আইনি দিক বিবেচনা করা গুরুত্বপূর্ণ। সান্ডা তেল সৌদি আরবের একটি ঐতিহ্যবাহী ঔষধি পণ্য হিসেবে পরিচিত, যা মূলত পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। তবে এর কার্যকারিতা সম্পর্কে বৈজ্ঞানিক প্রমাণ সীমিত এবং এটি ব্যবহারের স্বাস্থ্যগত ও নৈতিক ঝুঁকি থাকতে পারে। তাই এই তেল ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। Lifestyle report, Gonokontho.